যে মুমিন এবং মুনাফিক এই দুই শ্রেণীর মানুষের পার্থক্য পার্থক্যটা কেমন? প্রথম নাম্বার যেটা আমি বলতেছিলাম যে মুমিন বান্দা সে অপেক্ষা করবে যে সে কখন নেক আমল করার সুযোগ পাবে। নেক আমল করার সুযোগ পেলে সে তার অন্তরটা আনন্দে ভরে যাবে। এটা হচ্ছে মুমিন বান্দার গুণ। আর মুনাফিকের গুণ হলো কি, যে নেক কাজ করার সুযোগ পাওয়ার পরে সে মনে মনে ভাববে যে কি করে ফেললাম, তার অন্তরের মধ্যে ভালো লাগা পয়দা হবে না, তার অন্তরের মধ্যে মহব্বত পয়দা হবে না, বরং বিপরীতমুখী হবে। এটা হচ্ছে মুনাফিকের খাসলাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ, রব্বুনাল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ। রব কাকে বলা হয়? যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে দশ মাস দশ দিন মায়ের গর্ভে যিনি আমাকে আস্তে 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 বড় করেছেন, যিনি আমাকে তখনও লালন পালন করেছেন, এখনও যিনি আমাকে লালন পালন করেন, যিনি আমার হায়াত দাতা, যিনি আমার মউত দাতা, যিনি আমার রিজিক দাতা, যিনি আমাকে আবার উঠাবেন কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, যার হুকুমে আবার আমরা উঠব, তিনি হচ্ছেন রব, এক কথায় পালনকর্তা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর অবিচল থাকে, আমাদের রব আল্লাহ আমি বললাম, কিন্তু এই কথাটার উপর আমি অবিচল থাকলাম না, তাহলে সেটা মুমিনের গুণ হবে না, মুমিনের খাসলাত হবে না। রব যে আমার আল্লাহ, এটার উপর পরিপূর্ণভাবে আমাকে আস্থা রাখতে হবে। সুম্মাস্তাকামু, পরিপূর্ণভাবে এটার উপর আস্থা রাখা, বিশ্বাস রাখা যে হায়াত দাতা, মউত দাতা, রিজিক দাতা, সব কিছুর মালিক হচ্ছেন আমার আল্লাহ। আজকে আমি অর্থ সম্পদের মালিক হয়েছি, আমি নিজেকে মনে করি যে আমি আসলে এটার মালিক, হতে পারে দুদিন পরে আমি আবার ফকির হয়ে যেতে পারি। এটা তো দুনিয়ার একটা নিয়ম। আজকে তুমি কোটিপতি হতে পারো, আগামীকালকে তুমি পথের ফকির। আজকে তুমি ক্ষমতার মালিক, বিশাল ক্ষমতা তোমার, কালকে হতে পারে যে তোমাকে একজন ভিক্ষুকও তোমাকে দুই টাকার দাম দেয় না, একজন পাগলও তোমাকে দেখলে হাসাহাসি করে। ক্ষমতার মালিক, ধন দৌলতের মালিক, সব কিছুর মালিক কেবলমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হচ্ছি ধনী আর তোমরা হচ্ছ ফকির। আমি রব্বুল আলামিন হচ্ছি সমস্ত ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার উৎস কে বলেন? আল্লাহ। বলে থাকে যে জনগণ সমস্ত ক্ষমতার উৎস, এটা একটা কুফরি কথা। সমস্ত ক্ষমতার মালিক কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর পরিপূর্ণভাবে বিশ্বাস রাখবে। আল্লাহ তাআলা বলেন তাহলে লাভটা কি? যদি যে আল্লাহকে রব বলে মেনে নিবে, যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে সৃষ্টিকর্তা, হায়াতদাতা, মউতদাতা, রিজিকদাতা, প্রতিপালক হিসেবে মেনে নিবে, তার লাভটা কি হবে? আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নেই। ফালা খাউফুন আলাইহিম, যেই ব্যক্তি আল্লাহকে রব বলে মেনে নিবে তার কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তাও নেই। যেই ব্যক্তির কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তার আর কিছু লাগে? কিয়ামতের দিন যখন কায়েম হবে, মানুষের মৃত্যু যখন আসবে, মানুষ যখন হাসরের মাঠে যখন সে উঠবে, যদি তার কোনো ভয় না থাকে, চিন্তা না থাকে, তাহলে সে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে বিনা হিসাবে, বিনা পেরেশানিতে, বিনা চিন্তায় ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এটা হচ্ছে মুমিন বান্দার একটা গুণ। আর মুনাফিকের গুণ কি? যে সে আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসেবে সে মেনে নিতে চাইবে না। সে মনে করবে যে এই জন্য মনে হয় আমার ক্ষমতা আছে, আমি আমার ক্ষমতা বলে আজকে আজ এত টাকার মালিক হয়েছি, আমার অর্থ রয়েছে, আমার অর্থের বলে আজকে আমি এত টাকার মালিক হয়েছি, আমার পাওয়ার রয়েছে, পাওয়ারের পাওয়ারের কারণে আজকে আমি এত দামি হয়েছি, এত সম্মানিত হয়েছি। আজকে মনে করে যে আমি আমার নিজেকে মানে নিজেকে ক্ষমতাশীল মনে করে, নিজেকে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে আল্লাহর বিধানকে দূরে রেখে সে নিজেকে নিজেকে বড় মনে করতে শুরু করে। এটা হচ্ছে মুনাফিক বান্দার একটা খাসলা, যে মুনাফিক বান্দা সে আল্লাহ রব্বুল আলামিনের উপর পরিপূর্ণভাবে বিশ্বাস, তার পরিপূর্ণ আস্থা, সর্বক্ষেত্রে তার আস্থা থাকবে না যে এটা আল্লাহ তাআলাই করেন, আল্লাহর হুকুমেই হয়। সে অনেক সময় সে ভাবতে থাকে এটা কিভাবে সম্ভব, এটা কি করে সম্ভব? এটা নিয়ে ভাবে, কিন্তু এটা ভাবে না যে আল্লাহ রব্বুল আলামিন তো ওই রব, তিনার দ্বারা অসম্ভব বলতে কোনো কিছু নাই। তোমার ক্ষুদ্র জ্ঞান এটা ধরুক বা না ধরুক, তোমার যুক্তিতে এটা আসুক বা না আসুক, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই এটা করতে পারেন এবং করেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। তিনি হচ্ছেন মুমিন। আর যিনি ভুল ধরতে থাকেন, যিনি সন্দেহ করতে থাকেন, তিনি হচ্ছেন মুনাফিকি খাসলা তার মধ্যে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুমিন বান্দার আরেকটা গুণ হলো, মুমিন বান্দা সদা সর্বদা দ্বীনের উপর, ইসলামের উপর সে প্রতিষ্ঠিত থাকবে। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, এমনটা কখনোই হবে না যে যখন তারা মুমিনদের কাছে যাবে, যখন তারা ভালো মানুষের কাছে যাবে, তখন তারা বলবে যে আমরা মুমিন। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আবার যখন তারা কাফেরদের কাছে যাবে তখন তারা বলবে যে আমরা আসলে তোমাদের দলের লোক, আমরা মুমিনদের দলের লোক না। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই সমস্ত লোকেরা হচ্ছে মুনাফিক। এরা বলে যে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা ফাসাদ সৃষ্টিকারী, এরা হচ্ছে মুনাফিক। তারা বলে যে আমরা তো কেবলমাত্র মুসলমানদের সাথে, ইমানদারওয়ালাদের সাথে আমরা কেবলমাত্র ঠাট্টা বিদ্রুপ করি, আমরা তাদের সঙ্গে মিশি, কিন্তু আসলে আমরা তাদের দলের লোক না। মুমিন বান্দা তিনি সর্বদা সব সময় দিনের উপর অটল থাকবে, অবিচল থাকবে। এমনটা কখনো হবে না যে সে এখন মানে বহুরূপী, মসজিদে আসলে সে নামাজিওয়ালা হয়ে যায়, মাহফিলে গেলে সে নামাজিওয়ালা হয়ে যায়, ভালো পরিবেশে গেলে সে তখন ভালো হয়ে যায়। আবার যখন কুফরি পরিবেশ আসে, কাফেরদের সঙ্গে যখন সে মিশে, তখন সে কুফরি কাজে লিপ্ত হয়ে যায়, শিরকি কাজে সে লিপ্ত হয়ে যায়, সে নেফাকি কাজে সে লিপ্ত হয়ে যায়। দেখা যায় যে সে ভালো কাজও করে আবার কুফরির কাজও করে। এই এই ধরনের লোককে বলা হয় মুনাফিক। মুমিন তো ওই ব্যক্তি যেই ব্যক্তি দ্বীনের উপর, ইসলামের উপর সদা সর্বদা অটল থাকবে, অবিচল থাকবে। যত বিপদ আসুক, যত ঝড় আসুক, সব সময় সে ইসলামের উপর অটল থাকবে। সে মসজিদে আসলেও যেমন ইবাদত করবে, মসজিদ থেকে বের হলেও সে তেমন ইবাদত করবে। এমনটা না যে আজকে মসজিদে আসলাম, নামাজ কালাম পড়লাম, এই পরিবেশে থাকলাম, অন্য পরিবেশে গিয়ে আর আমি নামাজের ধার ধারলাম না।
দিনের ধার ধারলাম না, ইসলামের ধার ধারলাম না, তাহলে দেখা যায় যে এই ব্যক্তি আসলে পরিপূর্ণ মুমিন হতে পারল না, তার মধ্যে মুনাফিকি কিছু খাসলাত রয়েছে। কারণ সে হিন্দুদের পূজায়ও যায়, মুশরিকদের যে আড্ডাখানা রয়েছে মুশরিকদের আড্ডাখানায়ও যায়, কাফেরদের যে উৎসব রয়েছে সেই উৎসবেও যায়, আবার যখন মসজিদে আসে, ঈদের ঈদের দিন যখন আসে তখন সে সামনের কাতারে দাঁড়ানোর চেষ্টা করে। এই সমস্ত লোকদেরকে বলা হয় মুনাফিক। মুমিন তো ওই ব্যক্তি হবে যিনি সদা সর্বদা ইসলামের উপর পরিপূর্ণভাবে অটল থাকবে, পরিপূর্ণভাবে অবিচল থাকবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে মুমিন বান্দা হচ্ছে, কিছু মানুষ রয়েছে যে যেই সমস্ত মানুষেরা এমন একটি প্রান্তে দাঁড়িয়ে ইবাদত করে যে যখন তার উপর কোনো ভালো কল্যাণ কিছু আসে তখন সে ইবাদত করে। ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ তাআলা বলেন যে কিছু মানুষ রয়েছে এমনভাবে ইবাদত করে যে যখন তাদের কল্যাণ আসে, মানে ইবাদত এমন একটি প্রান্তে দাঁড়িয়ে সে করে যে তার কল্যাণ ভালাই হলে সে ইবাদতগুলি করতে থাকে। কল্যাণ যদি থাকে, ভালো যদি হয়, সে যদি ভালো থাকে তাহলে সে ইবাদতগুলি চালিয়ে যায়। আর যদি তার ভালাই না থাকে, কল্যাণ না থাকে, তাহলে সে ইবাদত ছেড়ে দেয়। ওমিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফি, সে কল্যাণকামী যখন হয়, কল্যাণ যখন আসে তখন যে ইবাদত করে, অকল্যাণ যখন সে আসে তখন সে ইবাদতকে ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই সমস্ত লোকেরা যে এদের হচ্ছে মুনাফিকি খাসলাত রয়েছে। আল্লাহ বলেন খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এই ব্যক্তি দুনিয়ার মধ্যেও ক্ষতিগ্রস্ত হবে, আবার আখিরাতেও সে ক্ষতিগ্রস্ত হবে। ইবাদত কি আমাকে শুধু কল্যাণের সময় করতে হবে? যখন বিপদ আসে তখন কি আমি আল্লাহকে ডাকবো না? কি বলেন? আল্লাহকে শুধু যখন বিপদ আসবে তখনই ডাকবো, আর যখন বিপদ আসবে না তখন ডাকবো না, এমনটা তো মুমিনের খাসলাত হবে না। মুমিন তো ওই ব্যক্তি যে বিপদ আসুক আর না আসুক, মুমিন সদা সর্বদা আল্লাহকে একভাবে স্মরণ রাখবে। মুমিন আল্লাহকে এমনটা না যে এখন বিপদ আসে, বিপদের সময় আল্লাহকে ডাকলাম, বিপদ চলে গেল আল্লাহকে ভুলে গেলাম, এটা তো মুমিনের খাসলাত না। অনেক মানুষ দেখবেন যে এমনটা হয়ে যায়, আল্লাহ মাফ করেন, যে যদি বুঝি যে সামনে বড় কোনো বিপদ আছে, কোনো সমস্যা আছে, দেখবেন যে একদম তওবা করে ভালো হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, অন্য অন্য ইবাদতগুলি করি, ওই বিপদটা যখন কেটে যায় তখন আর ইসলামের ধার ধারি না। এটাকে বলা হয় এক ধরনের মুনাফিকি। অনেক সময় দেখা যায় যে মানুষ জানতে পারে যে এই লোকটার বড় ধরনের কোনো রোগ হয়েছে, এই কথা যখন জানতে পারে তখন সে দেখবেন যে এমনভাবে ইবাদত করতে শুরু করে। সে ইবাদত করুক আলহামদুলিল্লাহ, ভালো কথা, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। এমনটা না যে তুমি তোমার অসুস্থ হয়েছো, তুমি বিপদে পড়েছো, তোমার বিপদ কেটে গেল, তুমি আল্লাহকে ভুলে গেলা। তাহলে তো এক ধরনের আল্লাহকে ধোঁকা দেওয়ার মতো হলো যে আল্লাহ বিপদ এসেছে তুমি মুক্তি দাও, বিপদ চলে গেল তো আমি আল্লাহকে ভুলে গেলাম, আল্লাহকে ধোঁকা দেওয়ার মতো হয়ে গেল। অসুস্থ হয়েছি, আয় আল্লাহ তুমি আমাকে সুস্থ করো, যত নেক আমল আছে, দান খয়রাত আছে, ভালো কাজ আছে, সব কিছু আমি করে গেলাম, কিন্তু যখন আমি রোগ থেকে মুক্তি পেলাম তখন আমি আল্লাহকে ভুলে গেলাম, দিন থেকে আমি দূরে চলে গেলাম। এটা তো এক ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তামাশা করা, আল্লাহর হুকুম থেকে দূরে চলে যাওয়া, এক ধরনের মুনাফিকি খাসলাত ওই সমস্ত লোকদের মধ্যে চলে আসা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি রব্বুল আলামিন কিছু মানুষ রয়েছে যাদেরকে, যারা বিপদের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ার পরে সাগরের ঢেউ যখন এমনভাবে আসতে থাকে যে তারা তলিয়ে যাবে, এই ঢেউ দেখে তারা ভয়ে আল্লাহ রব্বুল আলামিনকে এমনভাবে ডাকতে থাকে যে আল্লাহ ছাড়া তাদের আর কোনো উপায় নেই, আর কোনো মাবুদ নেই, তারা এভাবে আল্লাহকে ডাকতে থাকে। কিন্তু যখন তারা তীরে চলে যায়, যখন তারা বিপদ থেকে মুক্তি পায়, আল্লাহ যখন তাদেরকে বিপদ থেকে মুক্তি দান করেন, তখন তারা আল্লাহ তাআলাকে ভুলে যায়, তখন তারা আবার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে তারা শিরক করে। এটাকে বলা হয় এক ধরনের মুনাফিকি খাসলাত। এগুলির থেকে মুসলমানদেরকে বাঁচতে হবে। ইমানদারওয়ালা হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, অবশ্যই আমাদের রব হচ্ছেন কে বলেন? আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। আমাদের হায়াতদাতাকে আল্লাহ, মউতদাতাকে আল্লাহ, রিজিকদাতাকে আল্লাহ, ক্ষমতার মালিককে আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এবং এটার উপর পরিপূর্ণভাবে আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।